আসসালামু আলাইকুম মৃত্তিকাগ্র ফিডমিল থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম এই ফিডমিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুরা থানা এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার বুসি তৈরি করা হয় যে মিক্সার বুসি সারা বাংলাদেশে গাভী গরু ও সার গরুকে খাওয়ানো যায় এবং সারা বাংলাদেশে খামারিদের নিকট এবং ডিলারের নিকটে এই মাল সরবরাহ করা হয় তদ্দ্রুপ আজকে আমাদের সম্মানিত ডিলার মা বাবার দোয়া এন্টারপ্রাইজ প্রোভাইডার মোহাম্মদ মন্না শেখ থানা সিরাজদিখাঞ্জ জেলা মুন্সিগঞ্জ ফোন নাম্বার জিরো ওয়ান সিক্স ফাইভ টু ওয়ান ওয়ান এইট ফোর ওয়ান অর্থাৎ মুন্সীগঞ্জ সিরাজদীখুনের যে সকল সিরাজদিখান জোনে যে সকল গাভী গরু সার গরুর খামারি ভাইয়ের আছেন তারা চাইলে মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই তিরিশ আইটি মিশ্রিত মিক্সার ভুসিটি সংগ্রহ করতে পারবেন কেননা এই ভুষি গাভি গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং সার গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্ট পুষ্ট হয় মুন্না ভাই দীর্ঘদিন আমাদের সাথে আজ বিজনেস করে যাচ্ছে আমাদের মালের গুণগত মান অবশ্যই ভালো এবং কোয়ালিটি ফুল না হলে তিনি আমাদের সাথে দীর্ঘ সুদীর্ঘ তিন থেকে চারটি বছর ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারতো না আর আমাদের এই খাবারের ব্যবহারের মাধ্যমে আপনার খামারে থাকবে সুরক্ষিত এবং গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্ট পুষ্ট হবে যে সকল আর সারা বাংলাদেশ এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই চার পাঁচ বস্তা মাল যারা চান তারা নিতে পারবেন তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশে এই মাল সরবরাহ করা হয় আর দেশ ও দেশের বাইরে যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের পাবনা ভাঙুরা আমাদের এই ফ্যাক্টরি যে কোনো দিন যে কোনো সময় ভিজিট করতে পারবেন এখান থেকে বিজনেস করতে কাউকে তেমন কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হয় না এবং কোনো মাসিক টার্গেট দেওয়া হয় না আপনার ইচ্ছা মতো স্বাধীন মতো মাল আপনি বিক্রি করতে পারবেন